অনেকদিন আগের কথা, এক সুন্দর গ্রামে আলেফ নামে এক রাখাল বাস করত। আলেফের কাজ ছিল প্রতিদিন সকালে তার মেষপালকে গ্রামের কাছে চারণভূমিতে নিয়ে যাওয়া এবং সন্ধ্যায় আবার ফিরিয়ে আনা। সে তার ভেড়াগুলোকে খুব ভালোবাসত এবং যত্ন করে রাখত। একদিন আলেফ তার ভেড়া চড়াচ্ছিল। এমন সময় সে লক্ষ্য করল যে একটি সিংহ তার ভেড়ার পালের দিকে এগিয়ে আসছে। সিংহটিকে দেখে ভেড়াগুলো ভয়ে ছোটাছুটি শুরু করল। আলিফ প্রথমে খুব ভয় পেয়ে গিয়েছিল, কারণ সে জানত সিংহের সাথে লড়াই করা তার পক্ষে সম্ভব নয়। কিন্তু পরক্ষণেই তার মনে হল যে তার ভেড়াগুলোকে রক্ষা করা তার দায়িত্ব। সে সাহস সঞ্চয় করল এবং একটি বুদ্ধি বের করল। সে তার লাঠি দিয়ে মাটিতে জোরে আঘাত করতে শুরু করল এবং একই সাথে বিকট শব্দে চিৎকার করতে লাগল। তার চিৎকারে এবং লাঠির আঘাতে মাটি থেকে ধুলো উঠতে লাগল। সিংহটি প্রথমে থমকে গেল। সে দেখল একজন ছোট মানুষ তার দিকে তেড়ে আসছে এবং অদ্ভুত আওয়াজ করছে। সিংহ এমন পরিস্থিতিতে আগে পড়েনি। সে ভাবল, হয়তো এটা কোনো ফাঁদ অথবা রাখালটি আসলে যতটা দুর্বল দেখাচ্ছে ততটা নয়। সিংহটি কিছুক্ষণ ইতস্তত করে তারপর ধীরে ধীরে পিছু হটতে শুরু করল এবং একসময় জঙ্গলের গভীরে অদৃশ্য হয়ে গেল। আলেফ হাঁফ ছেড়ে বাঁচল। তার ভেড়াগুলো নিরাপদ ছিল। সেদিন থেকে আলেফ বুঝতে পারল যে সাহস এবং বুদ্ধিমত্তা দিয়ে অনেক বড় বিপদ থেকেও রক্ষা পাওয়া যায়। গ্রামের সবাই আলেফের সাহসের প্রশংসা করল এবং সে একজন বীর রাখাল হিসাবে পরিচিতি লাভ করল।
এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করুন। আরও কি কি ভিডিও দেখতে চান তা অবশ্যই।